আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত Quran প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা ওয়াজিব গুন্না সম্পর্কে এর আগে দেখছি। এখন আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো নুনে সাকিন ও তানবিনের ব্যবহার। আমরা নুনে সাকিন ও তানবিনের ব্যবহার খুব সহজেই দেখব, কারণ এটা মুখস্থ করা খুব কষ্টকর হবে, এজন্য আপনারা বুঝে নেবেন। কারণ ওয়াজিব গুন্নাও যখন আপনারা বুঝে নেবেন যে নুন এবং মিমের উপরে যদি শুধু তাসদিদ আসে, এর আগে যদি হরফ থাকে তাহলে ওয়াজিব গুন্না হয়। ঠিক এইরকমভাবে নুনে সাকিন ও তানবিনগুলো একটু বোঝার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। নুনে সাকিন ও তানবিন চার নিয়মে পড়িতে হয়। আমরা প্রত্যেকটা নিয়ম আলাদা আলাদাভাবে শিখাবো ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটা নিয়ম আপনি একটু খেয়াল করলে আপনার আর মুখস্থ করতে হবে না। ইজহারের হরফ 6টি আছে, ইকলাবের হরফ একটি আছে, ইদগামের হরফ 6টি আছে, ইখফার হরফ 15টি আছে। আমরা একটু সামনে দেখি। আচ্ছা, প্রথমেই আমরা ইজহারের গুণনা দেখব, অর্থাৎ নুনে সাকিন ও তানবিনের পর ইজহারের 6টি হরফ হইতে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। দেখেন, আমরা খুব সহজেই যেই হরফগুলো আসলে গুন্না করিয়া পড়তে হবে আর যেই হরফগুলো আসলে গুন্না ছাড়া পড়তে হবে, আমরা আগে শিখব গুন্না ছাড়া যেই সকল হরফ আছে। তাহলে ইজহারের হরফ 6টি, এই 6টি হরফ যদি আসে তাহলে আমরা গুন্না ছাড়া স্পষ্ট স্পষ্ট পড়ব। 6টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে আপনারা এই 6টি হরফ একটু মনে রাখবেন। হামজা, হা, আইন, হা, গইন, খ। এই 6টি হরফ যখন নুনে সাকিন বা তানবিনের পরে আসবে, দেখেন আন, হামজা নুন জবর, হামজা নুন জবর আন, আন আম, আন আম তা, আন আম তা। তাহলে এখানে কি আসছে? আইন আসছে। এখানে কি আসছে? আইন আসছে। আন আমতা, আন আমতা, অর্থাৎ কোনো গুন্না হয়নি। আন আমতা, এর ভিতরে গুন্না আছে কোথায়? গুন্না হয়নি, স্পষ্ট পড়তে হবে। আন আমতা, অর্থাৎ এই 6টি হরফ আসলে গুন্না করে পড়তে হবে না। আলিমুন খবির, আলিমুন খবির।
এর উপরে কি আছে? এর উপরে তানবিন আছে, অর্থাৎ এখানে কি আছে? নুনে সাকিন ও তানবিনের পর, নুনে সাকিন ও তানবিনের পর যদি এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসে। আচ্ছা, নুনে সাকিন ও তানবিনের পর এই কথাটা আমরা মনে রাখতে পারবো না। নুনে সাকিনের পরেই যদি এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসে তাহলেই আমরা গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। আলিমুম খবির। আচ্ছা, এখানে খ আসছে, এখানে কি আসছে? খ আছে। আজরুন গয়রুন, আজরুন গয়রু, আজরুন, রর উপরে কি আছে? তানবিন আছে। তানবিনের পরে যেই হরফটা আসছে এই হরফটা হলো ইজহারের হরফ। এই হরফটা কিসের হরফ? ইজহারের হরফ। এই ছয়টি হরফ মনে রাখতে হবে। নুনে সাকিন ও তানবিনের পরে যদি আসে এই ছয়টি হরফ তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হবে। ওয়ান হার, নুনের উপরে কি আছে? নুনে সাকিন, নুনে সাকিন, শুধু নুন আসলে হবে না, নুনে কি থাকতে হবে? সাকিন থাকতে হবে। জজম, জজমকে সাকিন বলে থাকে। ওয়ান হার, ওয়ান হার, হার, এখানে কি আসছে? হা আসছে। মিন আমালিন, মিন আমালিন, নুনের উপরে সাকিন আসছে, পরে কি আসছে? আইন আসছে। মিন হুম, মিন হুম, এই হা আসছে, মিমের নুনের উপর সাকিন, এই হা আসছে। কুফুয়ান আহাদ, ওয়াওর উপরে দুই জবর আছে, পরে কি আসছে? আলিফ আসছে বা হামজা আসছে, যাই বলি আমরা। আচ্ছা, আমরা ছয়টি হরফের সাথে আরো দুইটি হরফ মনে রাখবো, যে দুইটি হরফ গুন্নাহ করে পড়তে হয় না। তাহলে আমরা খুব সহজে একটা বিষয় মনে রাখতে পারি এখানে, সেটা হলো আটটি হরফ নুনে সাকিন ও তানবিনের পরে যদি আসে সেই ক্ষেত্রে গুন্নাহ ছাড়া পড়তে হবে, এরপর বাকি যেই কোনো হরফ আসুক গুন্নাহ করিয়া পড়তে হবে। আটটি হরফ আমরা একটু মনে রাখবো। হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই র লাম এর পরবর্তীতে আমরা দেখাবো, র লাম হলো ঈদগামে বেলাগুন্নার হরফ।
আচ্ছা, তাহলে এই আটটি হরফ আমরা মনে রাখবো, যে আটটি হরফ নুনে সাকিন ও তানভিনের পরে আসলে গুন্না ছাড়া পড়তে হবে, মানে গুন্না করতে পারবো না আমরা। তাহলে আমরা সহজে মনে রাখতে পারি আটটি হরফ, যে হরফগুলো আসলে গুন্না ছাড়া পড়তে হবে, আর যে হরফগুলো এর পরে আসবে এগুলোকে ইকফার গুন্না বলে, একলাবের গুন্না বলে, ঈদগামের গুন্না বলে, সেগুলো নুনে সাকিন ও তানভিনের পরে আসলে গুন্নাহ করে পড়তে হয়। তার মানে আটটা হরফের পরে বাকি যে হরফগুলো আছে এই হরফগুলো আসলেই গুন্নাহ করে পড়তে হয়। তাহলে এটা খুবই সহজ হলো। আচ্ছা, তা আলহামদুলিল্লাহ আমরা ইজহারের গুন্নাহ সম্পর্কে জানতে পারলাম। আমরা পরবর্তী বিষয়গুলো দেখব, পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।